সোমবার বিলোনিয়ায় দলীয় কর্মসূচিতে অংশ নিয়েছিল সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। সভামঞ্চ থেকে সুর চড়িয়েছেন বিজেপি, কংগ্রেস সহ তিপ্রা মথার বিরুদ্ধেও। বিদ্রুপের সুরে মথার স্বঘোষিত কাণ্ডারিকেও এক হাত নিয়েছেন জিতেন্দ্র চৌধুরী। মথার সঙ্গে মোদীর গোপন প্রেম নিয়ে খোঁচা দিলেন জিতেন্দ্র চৌধুরী। কি বলেছেন জিতেন্দ্র চৌধুরী শোনাবো।
দুই হাজার তেইশে বাইরে বলল নরেন্দ্র মোদী অমিত শাহ তিপ্রা মথানো সিনিয়া খো। TRIPURA মানুষ বুঝলো, আরে শুধু জিতেন চৌধুরী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কয় না, মানিক সরকারই শুধু বিজেপির বিরুদ্ধে কয় না, দেখি বিজেপিও ইয়ে TRIPURA মথাও দেখি কইতেছে। কারণ প্রদ্যোৎ মাণিক্য কিশোরকে অর্থাৎ TRIPURA মথাকে বিজেপির বিরুদ্ধে প্রকাশ্যে বললে পরে বিজেপির খেলা ধরা পড়ে। কাজেই বাইরের স্লোগান কি? নরেন্দ্র মোদী তিপ্রা মথানো সিনিয়া খো, কিন্তু ভিতরে ভিতরে তো নরেন্দ্র মোদীর সাথেই তার প্রেম মহব্বত সব।